প্রধান উপদেষ্টা ফিরে যখন আসলেন, এসে একটা ইন্টারভিউতে বলেছিলেন যে রিসেট বাটন, হ্যাঁ, পুরনো সবকিছু উনি রিসেট বাটন করতে চান।
হুম, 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 হুম।
তো সেখান থেকে শুরু করে যা কিছু উনি মুছে দেওয়ার চেষ্টা করেছেন ১৯৭১ সাল বঙ্গবন্ধু, সব কিছু করেছেন, কিন্তু শেষ যে কাজটি উনার সময় হয়েছে সেটির কোনো রকমের কোনো ব্যাখ্যা হতে পারে না। সেটি হচ্ছে উনার উপস্থিতিতেই যেটি ঘটেছে সেটি হচ্ছে যে ঘৃণাস্তম্ভ করা হয়েছে এবং সেখানে বঙ্গবন্ধুর ছবিতে জুতা নিক্ষেপ। তা আমার কাছে মনে হয়েছে যে এর দায়ভার উনাকে নিতে হবে, কারণ একজন রাষ্ট্রপ্রধান যখন প্রথম থেকেই শেষ পর্যন্ত এই ঘটনাগুলো ঘটতেই থাকে, ঘটতেই থাকে এবং উনাকে আমরা দেখেছি জয় বাংলা নিষিদ্ধ থেকে শুরু করে ৭ই মার্চের ভাষণ থেকে শুরু, এই সকল কিছু নিষিদ্ধ করা, বন্ধ করা, এই সকল কিছু মুছে দেয়া, ভাঙচুর, এসব কিছুর পেছনে উনার এক ধরনের সম্মতি আমরা বুঝতে পেরেছি, দেখতে পেরেছি এবং প্রমাণিত। এবং তারপরে যদি একজন শিক্ষিত, একজন ডিসেন্ট মানুষ হিসেবে উনি কিন্তু কোনো একটা প্রতিক্রিয়া হলেও ব্যক্ত করতে পারতেন, উনি কিন্তু সেটিও করেননি।
জি।
উনি কিন্তু একটা ক্রুদ্ধ, মানে প্রতিহিংসা পরায়ণ, মানে উনাকে মনে হয়েছে, আমি খারাপ শব্দ ব্যবহার করতে চাই না, তো এই যে উনি উনার সময়কালে যে ঘৃণা স্তম্ভটি উনি করেছেন, এটি করে উনি নিজেকে বড় করেননি, বঙ্গবন্ধুকে ছোট করতে পারেননি।
না, না।
বঙ্গবন্ধুর আসন তো বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর জায়গায়, কিন্তু এই কাজগুলোকে পৃষ্ঠপোষকতা করে প্রত্যক্ষ পরোক্ষ সম্মতি দিয়ে তিনি যে অপরাধগুলো করেছেন আইনগতভাবে, উনি অনেকগুলো আইনগত অপরাধ করেছে, সে আইনগত অপরাধগুলোর উনি ফিরে গেলেও হয়তো আসলেন না, কিংবা উনি আবার আসবেন, সময় তো এরকম থাকবেন না, কিন্তু এই বিষয়গুলোর বিচার আইনগতভাবে হবেই, হতেই হবে।
জি। এগুলো থেকে যাবে। ওকে, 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 ওকে।
এগুলোর জন্য উনি কোনোদিন জাতির কাছে ক্ষমা পাবেন না, আমরা কোনোদিন উনাকে ক্ষমা করব না।
ওকে।
উনার মৃত্যুর পরেও, আমি জানি না এই কথা বলার জন্য আমার কোনো শাস্তি হবে কিনা, মানে এটা যদি আইনগত বিচার না হয়, মৃত্যুর পরও অন্তত একজন মানুষও যদি পৃথিবীতে বেঁচে থাকে, উনাকেও আমরা এরকম জুতা নিক্ষেপ করে ঘৃণা প্রদর্শন করব। এবং এটি আমি বিশ্বাস করি সারা পৃথিবীতে সকল বাঙালি, এটা আওয়ামী লীগের বিষয় না, এটা বঙ্গবন্ধুর বিষয়।
ওকে।
সকল বাংলাদেশি যারা বাংলাদেশকে ওন করে, জাতীয় পতাকাকে ওন করে, সংবিধানকে ওন করে, সম্মান করে, দেশকে ভালোবাসে, তারা প্রত্যেকেই এই কাজটি করবে। ২৫০ সাংবাদিককে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, সাংবাদিকদের উপরে দুজন সাংবাদিককে তো পিটিয়ে মারা হয়েছে, একজনের হাত এক জায়গায়, শরীর এক জায়গায় পাওয়া গেছে। সাংবাদিকরা তো মারধরের শিকার হয়েছে, সাংবাদিকরা তো নিপীড়িত, তারা কি করে কথা বলবে?
আচ্ছা, শিকার হয়েছে। হুম।
চ্যানেল জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর হয়েছে। সেই জন্য কিছু চ্যানেলের সাংবাদিকরা কথা বলতে পারছে না, আর কিছু চ্যানেলের সাংবাদিকদেরকে এই সরকার
জি, জি।
নিজের মতো করে পরিচালিত করছে, বাক স্বাধীনতা নেই। বাক স্বাধীনতা নেই সবার, মানে এটা তো আমরা সবার কাছে এখন পরিষ্কার, কারণ সাংবাদিকদের প্রায় 250-300 সাংবাদিকের কার্ড বাতিল করা হয়েছে, তাদের সদস্যপদ, প্রেস ক্লাবের সদস্যপদ স্থগিত করা হয়েছে।
আচ্ছা।
তো বাক স্বাধীনতাকে তো জিম্মি করে ফেলেছে এই সরকার।
জি, জি, জি।
সাংবাদিকরা কথা বলবে কি করে?
জি, জি, ধন্যবাদ।
ডক্টর মোহাম্মদ ইউনূস সহ টোটাল উপদেষ্টা যে পরিষদ আছে, আমার কাছে মনে হয় না যে এনারা হঠাৎ করে এসেছেন কেউ। কারণ পুরো আন্দোলনটা চলাকালীন সময় কিন্তু আমরা দেখেছি এক একজন এক একটা পিলার হয়ে কাজ করেছে সমন্বয়কারীদের সাথে, এবং পরবর্তীতে সেই মানুষগুলাই ধীরে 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 বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন উপদেষ্টা মণ্ডলীতে, তারপরে বিভিন্ন প্রশাসনে কিন্তু তারা ধীরে ধীরে সেট হয়ে গেল। তো সেই জন্য আমার কাছে মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যেদিন থেকে উনার কিংস পার্টি তৈরি করতে চেয়েছিলেন এবং বিফল হয়েছিলেন, ব্যর্থ হয়ে যখন ফিরে গেলেন এবং তারপর একটা দীর্ঘ সময় উনি কিন্তু রাজনীতির কথা বলেননি। তো মানে আমাদের কাছে তথ্য প্রমাণ সহ মনে হয় যে সেই সময় থেকেই আসলে তার পরবর্তী অল্প কিছুদিন পর থেকেই উনি আসলে আটঘাট বেঁধে এবং যে মানুষগুলো এখন আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে কি পয়েন্টে দেখছি, এই মানুষগুলোকে নিয়েই কিন্তু ইনক্লুডিং আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতির কিছু পুরোধা ব্যক্তিত্ব, কিছু শিল্পী, পরিচালক, প্রযোজক, এরকম বিভিন্ন সেক্টরের সবাইকে নিয়ে কিন্তু নানানভাবে কাজ করেছে, ষড়যন্ত্রটা সেভাবে সাজানো হয়েছে এবং এটা হুট করে একটা আন্দোলন হিসেবে মাঠে চলে গেল, তারপর আওয়ামী লীগ হ্যান্ডেল করতে পারলো না ব্যাপারটা, সেরকমও না।
জি,
তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আবার এখন যেরকম পরিস্থিতি, রেজা কিবরিয়ার কথা যেটা কলিমুল্লাহ ভাই বললেন, আমি তার সাথে একমত। এরকম কিছু হলে অবাক হব না। তো কিন্তু তারপরে আমার আরেকটা জিনিস মনে হয় যে এই যে আজকে হতাশার কথা যতই বলুক না কেন, আমার কেন জানি মনে হয় যে এখন যারা আসলে যেভাবে যে ডিজাইন, যে পরিকল্পনা করে যেভাবে হুট করে এক মাসেরও কম সময়ের আন্দোলনে যেভাবে সরকার উৎখাত করেছে, তো আমার কেন জানি মনে হয় কোথাও না কোথাও আমি আশঙ্কা বোধ করি এখনো যে শেষে এসেও তাদের কোনো না কোনো মানে ধ্বংসাত্মক কিছু না কিছু পরিকল্পনা রয়েছে। সেটার ছোটখাটো নজির আমরা দেখতে পাই এবং মনে হয় না যে চুপ করে আছে, কারণ আমরা দীর্ঘ সময় জামাত ইসলাম, হিজবুত তাহরীর একদম কিন্তু নীরবে নিভৃতে চলে গিয়েছিল, তাদের প্রতীক বরাদ্দ সবকিছু নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু তারপরও আমরা দেখছি সবাই মাঠে আছে। হিজবুত তাহরীর তো নিষিদ্ধ হয়েছিল, কিন্তু তারা তো আলটিমেটলি এই আন্দোলনটা টেক ওভার করে আন্দোলনেই ছিল।
জি।
তো সেজন্য আমার মনে হয় না যে যতটা হতাশার কণ্ঠ শুনছি বা পরিস্থিতিটা তাদের অনুকূলে না থাকলেও কোথাও না কোথাও আমার মনে হয় যে কোনো বিধ্বংসী পরিকল্পনা রয়েছে দেশের জন্য, বাংলাদেশের জন্য, এখনো হুমকি, এখনো আশঙ্কা রয়েছে।